কখনো কি এমন কাউকে দেখেছেন যার জীবন যেন ভাগ্যের হাতেও লেখা ছিল আলাদা করে? জুবিন গার্গ এমনই একজন মানুষ যার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জড়িয়ে আছে একের পর এক রহস্য, যেন মহাদেব নিজেই তার পথ ঠিক করে দিয়েছিলেন। জন্মের সময়ের অদ্ভুত ঘটনা। জুবিন গার্গের জন্ম হয়েছিল মেঘালয়ের তুরা শহরে। সেদিন ছিল মহাদেবের প্রিয় সোমবার। অদ্ভুতভাবে সেই দিনই তুরা শহরে বজ্রপাত হয়েছিল। আর জুবিনের মা পরে বলেছিলেন, সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন আকাশে কেউ আশীর্বাদ দিচ্ছে। এটাই ছিল রহস্যের শুরু। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা। তার জীবনে একবার বড় দুর্ঘটনা ঘটে। কনসার্ট চলাকালীন হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছিলেন জুবিন। ডাক্তাররা বলেছিলেন তিনি সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ করেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে কয়েক মিনিট পর হঠাৎ নিজেই উঠে বসেন। তখন তিনি বলেছিলেন, আমি যেন কারো কণ্ঠ শুনেছি বলছে, এখনও শেষ নয়। এটা কি শুধু কাকতালীয় না কি ঈশ্বরের ইশারা? মহাদেবের প্রতি তার ভক্তি। জুবিন গার্গ সবসময় মহাদেবের নাম নিতেন। প্রতিটি নতুন গানের আগে তিনি বলতেন ওং নমঃ শিবায়। তার হাতে প্রায়ই দেখা যেত রুদ্রাক্ষ। বন্ধুরা বলতেন তিনি মহাদেবের শক্তিতে বিশ্বাস রাখতেন। এমনকি বলতেন তার কণ্ঠই নাকি সেই শক্তির দান। জীবনের শেষ দিকেও তার আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। বন্ধুরা বলেন তিনি বারবার বলতেন, মহাদেব ডাক দিচ্ছেন, এখন বিশ্রাম নিতে হবে। আর মৃত্যুর আগের দিন তার হাতে দেখা গিয়েছিল এক নতুন রুদ্রাক্ষ, যা তিনি কার কাছ থেকে পাননি, হঠাৎই তার ঘরে পাওয়া যায়। আজও কেউ জানে না সেটি কোথা থেকে এলো। এগুলো কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি সত্যি মহাদেবের ছোঁয়া ছিল তার জীবনে? সত্য যাই হোক, জুবিন গাৰ্গ আমাদের জন্য রেখে গেছেন গান, ভালোবাসা আর এক অনন্ত রহস্য। জুবিন গাৰ্গ শুধু একজন শিল্পী নন, তিনি এক অনুভূতি, এক যুগের প্রতীক, যার সুরে আছে ভক্তি, প্রেম আর এক অনন্ত রহস্যের ছায়া। বন্ধুরা, যদি আপনারা জুবিন গাৰ্গকে ভালোবেসে থাকেন তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।